আজকের বিষয় হলো এইচএসসি দুই হাজার পঁচিশ ফিন্যান্স প্রথম পত্র শর্ট suggestion. মাত্র তিনটে অধ্যায় পড়ে আমরা সৃজনশীল সত্তর মার্ক ইনশাল্লাহ কমন পাবো। তাহলে সিলেবাস কি আমাদের? প্রথম অধ্যায় হলো অর্থায়নের সূচনা। আমাদের টোটাল হলো পাঁচ অধ্যায় পড়তে হবে। প্রথম অধ্যায় কি? অর্থায়নের সূচনা। তৃতীয় অধ্যায় হলো অর্থের সময় মূল্য। ষষ্ঠ অধ্যায় হলো দীর্ঘমেয়াদী অর্থায়ন। অষ্টম অধ্যায় হলো মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত। নবম হলো ঝুঁকি ও মুনাফার হার। মোট হলো পাঁচ অধ্যায়। এই পাঁচ অধ্যায় আসবে হলো টোটাল সৃজনশীল প্রশ্ন আসবে এগারোটা, উত্তর দিতে হবে সাতটা। তাহলে এগারোটা প্রশ্ন, পাঁচ দুগুণে দশ, আর একটাতে হলো তিনটা প্রশ্ন আসবে। তাহলে প্রত্যেকটা অধ্যায় থেকে কমপক্ষে দুইটা প্রশ্ন আসবে। যারা দুর্বল তাদের জন্য শুধু হলো এটা, তারা যদি এই প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায় আর অষ্টম অধ্যায়, প্রথম অধ্যায় হলো অর্থায়নের সূচনা, এটা পড়ে, তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য আর মূলধন বাজেটিং ও বিনিয়োগ, এই দুটা হল হলো ফাইভ স্টার হলো অধ্যায়। এই দুটার থেকে কমপক্ষে পাঁচটা প্রশ্ন আসবে, আর এটা হলো দুটা সাতটা। তাহলে খুব এই তিনটা অধ্যায় আবার খুব সহজ অধ্যায়। এই তিনটা যদি পড়ি আশা করা যায় ছয়টা থেকে আটটা প্রশ্ন কমন পড়বে। আর তারা আর একটু যারা আর একটু কম রিস্ক নিতে যাচ্ছে, যারা কম রিস্ক নিতে চায় তাদের জন্য আর একটা অধ্যায় যোগ করব যোগ করব সেটা হলো প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায়। এই চারটা অধ্যায় যদি পড়ে সে এগারোটার মধ্যে আটটা থেকে দশটা সে কমন পাবে। তার মানে ষাটটা প্রশ্ন তাকে এখান থেকে দিতে হবে। আর এগুলো হলো, এগুলো অধ্যায় কী কী পড়বে? চব্বিশ সাল, তেইশ সাল, বাইশ সাল সকল বোর্ডের যেগুলো প্রশ্ন আছে এই অধ্যায়, প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায়, সেগুলো পড়বে। আর ইনশাল্লাহ সে বোর্ড পরীক্ষায় সৃজনশীলের হলো সত্তর মার্ক সে কমন পাবে। আর এই ব্যাপারে তাকে ইনশাল্লাহ টেনশন করতে হবে না। আল্লাহ হাফেজ।